ওই পাখিগুলোকে দেখা দিচ্ছে যে লাভ ককটেলগুলোকে খাচ্ছে দানা।
হুম। কি কান্নাটা বসে আছে, চেল্লাচ্ছে পাখিগুলো।
কারা
কান্নাটা এটা চেল্লাচ্ছে।
পাখিগুলো তো
শুধু চেল্লাচ্ছে, বিকেল সব বিকেলে
ককটেলটাও চেল্লাচ্ছে, লাভ বার্ডও চেল্লাচ্ছে। ওরা আসলে যদি ক্যামেরা কেউ সামনে অচেনা লোক আসে না, ওই একটা সিগন্যাল দিয়েছে পিক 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 করে, ওইটা হচ্ছে মানে ভয় দেখাচ্ছে সব পাখি। সব পাখি কিন্তু ভয় পেয়ে যাচ্ছে।
ফাইভ জি ফোন তো ওদের বাচ্চা পাখি
সব পাখি খাবার দিয়ে দিয়েছিস?
হুম।
হ্যাঁ দিতে হবে আজকে। এই পেয়ারটা তো ডিম পাড়ে হয়ে গেছে, ডিম পেরেছিস ওরা? দেখি ডিম পেরেছে কিনা। আয় আয় আয়, এক হাতে বার করা যাবে না।
ফ্ল্যাশ লাইট জ্বলবে।
একটা ডিম ফুটে গেছে, আর তিনটে ডিম আছে এখন।
এই বাচ্চাটা সবে নেমেছে, দুদিন হয়েছে, এখনো খেতে শিখে গেল, টুকটুক করে খাচ্ছে। এখনো হাঁড়িতে তিনটে বাচ্চা আছে, এই হাঁড়িতে তিনটে বাচ্চা আছে। এই পেয়ারটা খুবই ভালো পেয়ার, তিনটে বাচ্চা আছে এর মধ্যে, একটা সাদা আছে আর এ খেতে শিখে গেছে। দেখাচ্ছি আমরা, এই দেখুন এক দুই তিনটে, এগুলো সব বাচ্চা, খুব সুন্দর বড় বাচ্চা এগুলো। এই তো বাচ্চাটা বেরোবে। আর এই বাচ্চাগুলোর ফেদারে প্লাকিং করছিল, আর হাঁড়িটা খুলে দিতে বাচ্চাগুলোর ফেদার প্লাকিং করেনি, বাচ্চাগুলো ঠিক হয়ে গেল। আয় আয়, এগুলো হাঁড়ি দিয়েছি, এগুলো ডিম পারবে। এদিকে একটা হাঁড়ি, এদিকে একটা হাঁড়ি। ককটেলের প্রোগ্রেস দেখাতে গেলে আমাকে হাঁড়ি বার করতে হবে, বুঝছো?
এটা হল্যান্ড বদ্যি আছে, হল্যান্ড ক্রস budgeis, এখনো ডিম পারেনি, প্রায় অনেক দিন হয়ে গেল, ছ মাস কাছাকাছি হয়ে গেছে। এদের বয়সও হয়ে গেছে প্রায় দেড় বছর থেকে দু বছর যাচ্ছে, তাও ডিম পারেনি। তবে এখন যা মুভমেন্ট আছে মনে হচ্ছে ডিম পারবে। এই দেখুন, এবার এবার যদি জুম করে দেখাই বুঝতে পারবেন হেডগুলো কত লম্বা, বড় বড়। দেখুন সব পাখি একটা দুটো করে সব ডিম পেড়েছে হাঁড়িতে।
এখানেও ভালো প্রোগ্রেস দেখতে পেলাম। আর এখানে একটা এ হয়েছে, এখানে ফিমেল পাখিটি আছে জানেন তো, এখানে ফিমেল পাখিটি আছে, আর মেল পাখিটিকে আমি খাবার দিতে গেছি আর এখান থেকে বেরিয়ে গেছে। আর বেরিয়ে যাওয়ার পর এখানে মেন গেটটা খোলা ছিল, বেরিয়ে চলে গেছে। আর তারপরে দেখলাম এর বাচ্চা ফুটেছিল, বাচ্চাগুলো বেশ বড় করেছে। এখন ও এখানে ফিমেল পাখিটি একাই আছে, একাই আছে, দেখাচ্ছি। ফিমেল পাখিটি একা আছে। আর এখানে তিনটে বাচ্চা হয়েছিল, একটি বাচ্চা নষ্ট হয়ে যায়। আর দেখুন দুটি বাচ্চা খুব সুস্থ স্বাভাবিক আছে। মানে এখানে কিন্তু মেল পাখিটি নেই, ফিমেল পাখিটি একাই বাচ্চাগুলোকে ফিডিং করাচ্ছে। এক্ষেত্রে যদি ফিমেল পাখিটি উড়ে যেত আর মেল পাখিটি থাকতো তাহলে বাচ্চাগুলোকে খাওয়াতো না, দু একদিন খাওয়ানোর পর বন্ধ করে দিত। কিন্তু ফিমেল পাখি আছে বলে বাচ্চাগুলোকে ফিডিং করিয়ে বড় করছে। আর কয়েকদিন পর কিন্তু উঠতে শিখবে, খেতেও শিখে যাবে। একটা হলুদ রঙের এখানে মেল পাখি ছিল, উড়ে যায়। এখানের পেয়ারটা অনেকদিন হয়ে গেল, এখনো ডিম পাচ্ছে না এই পেয়ারটা। যত সাদা পাখিগুলো, যত ফেন্সি পাখির দিকে যাওয়া হবে ওরা ব্রিডিংয়ে খুব দেরি হয়, তাই দেখছি বাহ্যিকার পাখি। ঠিক আছে বন্ধুরা, আমরা রাখছি, পরে আবার লাইভে আসবো, আবার এমনি ভিডিও আপলোড করব, আপনারা সাথে থাকবেন। আর তাছাড়া আর একটা বলে দিই আপনাদেরকে, আমার ফেসবুক পেজ করা হয়েছে loving pets empire, ওখানেও আপনারা ভিজিট করতে পারেন। ওখানেও কিছু কিছু ভিডিও ছাড়ি আমি, ওখানেও লাইভ করি, লাইভ ভিডিওতে প্রোগ্রেস দেখাই। আপনারা loving pets empire ওই পেজটাতে জয়েন করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।